অস্বাস্থ্যকর পরিবেশে আইসক্রিম উৎপাদনের টাস্কফোর্স অভিযানে ২৫ হাজার টাকা জরিমানা। সাতক্ষীরার প্রতিনিধি এস.এম. ফারুক হোসেনের তথ্য ও চিত্রে বিস্তারিত আয়েশা আক্তার। সাতক্ষীরার কলারোয়া উপজেলার চন্দনপুর ইউনিয়নের চন্দনপুর এলাকায় বিএসটিআই অনুমোদনহীন এবং অস্বাস্থ্যকর পরিবেশে ক্ষতিকর রাসায়নিক দিয়ে আইসক্রিম উৎপাদনের অভিযোগে একটি প্রতিষ্ঠানে যৌথ টাস্কফোর্স অভিযান চালানো হয়েছে। রবিবার বিকেল ৪টা থেকে ৫টা ৩০ পর্যন্ত সাতক্ষীরা ৩৩ ব্যাটালিয়ন বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হকের নির্দেশনায় এ অভিযান পরিচালিত হয়। অভিযানে ৩৩ বিজিবি, বিএসটিআই এবং জেলা প্রশাসনের প্রতিনিধিরা অংশ নেন। গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত অভিযানে মারিয়া সুপার আইসক্রিম নামক প্রতিষ্ঠানটি বিএসটিআই ছাড়াই আইসক্রিম উৎপাদন ও বাজারজাত করছিল। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জনাব সাইফুল ইসলামের নেতৃত্বে প্রতিষ্ঠানটির মালিক মোহাম্মদ ফারুক হোসেনকে ২৫ হাজার টাকা জরিমানা করা হয়। অভিযানে ৩৩ বিজিবির সহকারী পরিচালক বেগ আবদুল্লাহ আল মাসুমের নেতৃত্বে ১৫ জন বিজিবি সদস্য, বিএসটিআই খুলনার ফিল্ড অফিসার মোহাম্মদ আব্দুল মান্নান এবং জেলা পুলিশের একটি টিম অংশ নেয়।